এই দেখুন হয়ে গেছে একেবারে, আর একবার মেশালেই হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, মামনি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো আতপ চালের খিচুড়ি। খিচুড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি আতপ চাল, ওদেরকে নিয়ে নিয়েছি মুগের ডাল, আর সবজি নিয়ে নিয়েছি আমি এগারো রকমের সবজি নিয়ে নিয়েছি। এই দেখুন এগারো রকম সবজি আমি কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি কাঁচা ছোলা, বড়ি, নারকেল কুচি, আর ওদিকে নিয়েছি মশলা, নুন, হলুদ, লঙ্কা, জিরে, কাঁচা লঙ্কা, আদা, তেজপাতা, চিনি আর সর্ষের তেল। এই কটা উপকরণ দিয়ে আমি আতপ চালের খিচুড়ি বানাবো। তার জন্য আমি উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াই কড়াই আমি ডালগুলোকে প্রথমে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, অল্প একটুখানি ভেজে নিলে হয়ে যাবে। নামিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কড়াইতে তেল। তেল গরম হয়ে গেলে বাকি সব সবজিগুলো আমি কষিয়ে নেব। সয়াবড়িগুলো দিয়ে দেব। সয়াবড়িগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেব। সবজিগুলো কষানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। প্রথমে খিচুড়ির মশলাটা করে নেব। তেল দিয়ে দিয়েছি। সবাই ঘি পছন্দ করেন না, তার জন্য আমি এক চামচ ঘি তেলের মধ্যে দিয়ে দেব। শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে দিয়ে দেবো হলুদ, আদা, কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর চিনি। দিয়ে দেবো মশলার জল। খিচুড়ির মশলার গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এবার গ্রেভিটাকে আমি নামিয়ে একটা হাঁড়ির বসিয়ে দেবো। হাঁড়ির মধ্যে আমি খিচুড়িটা বানাবো। উনুনে আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি। আমি এই হাঁড়িটার মধ্যে বানাবো খিচুড়িটা। তার জন্য আমি চা যে ডালগুলোকে ধুয়ে দিয়ে দেবো আর সবজিগুলোকে দিয়ে দেবো। চাল একটুখানি দেরি করে দেবো। ডাল সবজিগুলো দিয়ে দিয়েছি। এর এবার দিয়ে দেবো এর মধ্যে কাঁচা ছোলা, নারকেল কুচি দিয়ে ঢাকনা দিয়ে ডালটাকে হাফ সিদ্ধ করে নেব। তারপরে চাল দেব। ডালগুলো অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি চাল আর তেজপাতা এর মধ্যে দিয়ে দেবো। চাল তেজপাতা দিয়ে দিয়েছি। এবার আমি গ্রেভিটাকে দিয়ে দেবো। একবার নেড়ে নেব।
এই দেখুন হয়ে গেছে একেবারে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ি, আর দেবো ধনে পাতা কুচি। দিয়ে খুব ভালো করে আরেকবার মেশালেই হয়ে যাবে। তো বন্ধুরা, আতপ চালের ঘরোয়া খিচুড়ি খিচুড়ি একেবারে রেডি। কমেন্ট করে জানিও আমার এই ঘরোয়া খিচুড়িটা কেমন লাগলো, আর লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও।